ডিজাইনই আপনাদেরকে এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই দেখিয়ে দেন, আমি কিন্তু হাতে অনেকগুলো পরে ফেলছি।
হাতে রাখেন, আপনি হাতে রাখেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা হাতে রাখি, ওকে।
আর এগুলো প্রত্যেকটা প্রাইস বলে দিব, যেহেতু আমরা এগুলো হাতে নিয়ে দেখাইছি, এখন একদম স্পষ্টভাবে দেখাবো। দেখেন এই যে,
মানে এটা তো এভাবে নিয়েছি আমরা, বাট এটা কিন্তু আসলে যখন আপনারা এক এক করে পরবেন তখন বেশি সুন্দর লাগবে।
এই যে দেখেন, জি জি, আমি প্রত্যেকটা বলে দিচ্ছি।
এগুলো একটু বড় সাইজের,
এটার প্রাইস হলো 400 টাকা।
এটা 400,
দেখেন এটার জিনিসটা আমি আগেই বলি, দেখেন একটা দুইটা তিনটা কালার, তার মানে এটাকে বলে হলো 3 টন।
তিনটা কালার
এটা হলো দুবাই 3 টন।
3 টোনের
এগুলো হুবহুব গোল্ডের রেপ্লিকা করা হয়েছে। এগুলো যদিও আমি দাবি করি 22 ক্যারেট গোল্ড, রিসেল ভ্যালু নেই, বাট আমি দাবি করি গোল্ড, আপনিও দাবি করবেন গোল্ড।
গোল্ড
কেন? আপনি দেখলে তো আর কেউ বলতে পারবেন ইমিটেশন। আপনি আঙ্গুলে পড়লে বলবে কি জানেন, এটা কতটুক দিয়ে বানিয়েছেন।
বানিয়েছেন, এটা জিজ্ঞেস করব।
গোল্ড আর ইমিটেশনের বিষয়টা হলো পরে, আপনাকে তো আগে জিজ্ঞেস করবে দুবাই থেকে নিচ্ছেন না মানে সৌদি থেকে, নাকি বাংলাদেশে কোনো বসুন্ধরা কোনো দোকান থেকে নিয়ে আসছেন। এই দেখেন, এই একটা দেখালাম, এটা হলো আপনার 400 টাকা পিস।
400 টাকা পিস।
জি, এই যে এখন একটা দেখাবো একটা ডিজাইন, এটাও 400 টাকা পিস।
ওকে, এই যে এটাও সেম 400 টাকা।
জি, এই দেখেন, এইটাও সেম, এইটাও 400 টাকা পিস।
ওকে, নেক্সট কথা আছে। ওয়াও, এটা 400 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
এটা মাঝখানের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, অনলি 400 টাকা।
400 টাকা। জি জি, এই দেখেন, এই একটা দেখেন, এইটাও 400 টাকা।
এই যে আমি একটু দূর থেকে দেখাই, কারণ অনেক সময় কি ক্লোজে আসলে এটা কিন্তু ওই যে শাইনিং এ ক্যামেরা ফোকাস হয়ে যায়, এত বেশি শাইন করে এগুলো একদম গোল্ডের মতো। প্রাইস পড়ছে ভাইয়া মাত্র 400।
এইটাও 400 টাকা, 400 টাকা।
আচ্ছা দেন এইটা দেখুন, এটা কিন্তু সেম 400। আমি হাতে কতগুলো পরে নিয়েছি দেখুন, 400 টাকা।
এইটাও 400 টাকা।
এইটা দেখুন, এইটা কিন্তু খুব, এটা আবার একটু স্টোন ওয়ার্ক, খুব সুন্দর লাগছে।
জি জি জি, এখন যেটা দেখাবো এটা তো কি বলবো, এই যে, এই যে, এই যে 400 টাকা,
প্রাইস সেম মাত্র 400। এটা আমি কিন্তু এই যে হাতে পরে আছি মাঝখানে 400। এই যে সেম 400 টাকা দেখুন, অনেক বড় 400। এই যে মাঝখানে আমি যেটা পরে আছি 400।
400 টাকা, 400 টাকা।
এই যে এভাবে একটা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 400।
আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন।
আচ্ছা হ্যাঁ, এই বড়টা দেখাই নাই।
এই 400 টাকা, এটা লাস্টে দেখাবো, এটা দামটা একটু রিজনেবল, এটাও দেখাবো, এটা ভাইরাল একটা জিনিস, এটাও দেখাবো।
আচ্ছা এটা লাস্টে দেখাবো। আচ্ছা আচ্ছা এটা দেখাবো ছোটগুলো।
এখন দেখাবো আমি 300 টাকা।
আচ্ছা এই যে ছোট কিন্তু এই যে ভাই একটা পরে আছে 300।
এই দেখেন 300 টাকা। এই দেখেন আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইস হলো 300 টাকা।
আচ্ছা একটু, হ্যাঁ 300 টাকা।
আপনারা একটু ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে নেবেন, 300 টাকা। এবং চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকটা ছোট বড় করার সাইজ আছে, লম্বা করবেন বড় হবে, এরকম চাপ দিবেন ছোট হবে।
অ্যাডজাস্টেবল সাইজ, মানে ছোট হবে।
এই দেখেন
ওকে, প্রাইস পড়বে ছোটগুলো 300, তাই না?
300 টাকা,
ছোটগুলো আমার হাতে কয়েকটা আছে দেখুন, এই যে এটা একটা আছে খুব সুন্দর 300।
300 টাকা।
দেন এই যে একটা আমার হাতে এটা আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার, সেম প্রাইস, একদম ছোট। এটা কিন্তু একদম পিওর গোল্ডের ডিজাইন, ঠিক আছে, 300 টাকা অনলি না?
জি, এইটা আপনি যেটা বলছেন,
আমার কিন্তু সেম পাতা পাতা ডিজাইন একটা গোল্ডের রিং আছে, সেম পাতা পাতা। আমি ওটা আজকে পরতে চাই আর কি পরি নাই, একদম সেম পাতা পাতা।
এই যে এটা দেখেন, এটা
আর এটা কিন্তু খুবই সুন্দর ভাই, এটা একটু আপনার হাতে ছিল মেবি একটা, এই যে আমি একটু হাতে নিয়ে দেখাই দেখুন, এটা কিন্তু 3 টোন, এটাকে বলে হচ্ছে রেডিয়াম, রোজ গোল্ড আর গোল্ড, তিনটা কালার কি মূলত এখানে আছে, প্রাইস একই।
এই যে দেখেন, এটা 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 তিনটা কালার।
তারপরে এই যে এটা খুব সুন্দর একটা, মানে গোল্ডের খুব হিট একটা ডিজাইন, অনেক মানে অনেক আগে থেকে এই ডিজাইনটা খুবই হিট, প্রাইসটা একই না?
জি জি, এই একটা ডিজাইন।
দেন এই যে এইটা, এই টাইপের রিংটা এখন গোল্ডে প্রচুর হিট, যেটা হচ্ছে আপনার ব্যান্ড রিং বলে, ঠিক আছে, গোল্ড।
এগুলো প্রাইস হলো 200 টাকা, 200 টাকা।
এইটা ব্যান্ড রিং 200। আচ্ছা ব্যান্ড রিং মনে হয় ভাই আমার হাতে আরেকটা আছে, এই যে এটা 200।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে আপনার কাছে। এই দেখেন, এই যে এটা 200।
এইটা এত কিউট দেখতে, এটা 200 টাকা, অনেক সুন্দর।
জি,
দেন এই যে এগুলো দেখুন, এগুলো কিন্তু মোটামুটি দেখিয়েছি, এগুলো 300, ব্যান্ড রিং গুলো 200।
এগুলো হলো 300 টাকা, 300 টাকা।
প্যান্টিং এই 300 টাকা দেখেন।
এটা 300।
জি
পরে ভাই আমার হাতে এখানে আরো দুইটা আছে, এই যে আচ্ছা এগুলো মনে হয় দেখাইছি, এগুলো হচ্ছে 300 করে
দেখেন একটা চমৎকার বিষয় দেখেন, আপু কিন্তু জানেন আমি কি বলবো, আপুর হাতে কিন্তু একটা গোল্ডেন ফিঙ্গারিং আছে দেখেন।
আছে,
তো আলহামদুলিল্লাহ, তো এটাও তো আমার তো কোনো অংশে কম না, তাই না আপু?
একদম সেম, বোঝা যাচ্ছিল না কিন্তু পড়ে গেছে।
চমৎকার, ঠিক আছে। আর এটা তো আপু, এটা কিন্তু আমি আপুকে গিফট করেছি, আসা মাত্রই বলছি আমি আপনার জন্য কিন্তু একটা গিফট আছে।
সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
তো উনি বলতেছে কি আলহামদুলিল্লাহ, তো উনি দেখে তো অবাক যে ভাই আসলে তো খুব সুন্দর ফিঙ্গার রিংটা, আমাকে এটারই আজকে ব্লগ দেওয়া হবে।
ওকে, সো এটা কিন্তু পুরো গোল্ড। এই যে দেখুন আমি একদম হাতে পরে নিয়ে আসি ভিউয়ার্স। এইটা কিন্তু আসলে যদি মানে শাড়ির সাথে বা খুব গর্জিয়াস লুকের সাথে পরা হয়, মানে আর কিছু দরকার নেই, একটা রিং পরলেই এনাফ, ঠিক আছে? আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে আমার ঘড়ির সাথে আবার ম্যাচ করছে, ওই যে রোজ গোল্ড কালারটা শাইন করছে, দেখুন খুব সুন্দর।
এখন দেখাবো এই যে এটার কিন্তু আপনারা মালা দেখেছিলেন 550 টাকা, যদি আমি আবার দিব এটা।
এরপরে একটু বড় ডিজাইন দেখাচ্ছি, এইটা পেন্ডেন্ট সহ সেম রিং চলে আসে না, সেম রিং, চাইলে ম্যাচিং।
জি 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 জি, এই যে এটা হলো 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
এটা 300 টাকা, এত বড় রিং 300 টাকা ভাইয়া, ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি বলে দিচ্ছি, রাফিউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি,
রাফিউ 6 মাস, কালার মানে অকেশনাল হচ্ছে 2 বছর।
2 বছর কালার। এই দেখেন, এই দেখেন, দেখেন দুইটা পরলে হাতটা ভরে যাবে।
এই যে অনেকগুলো ডিজাইন, এগুলো একটু বড় টাইপের। এই যে এগুলো আসলে একটা করেই পরা হয়, কারণ এক হাতে একটার বেশি পরলে দেখা যায় অনেক হেভি লাগে। এই যে দেখুন কি সুন্দর লাগছে একটা পরলে। প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র মাত্র 300 টাকা।
300 টাকা, পুরো হুবহু গোল্ড।
300 টাকার আরো কিছু ফিঙ্গারিং দেখাবো।
আরো কিছু আছে, এগুলো হচ্ছে যারা এই যে টোনটা পছন্দ করে না, হয় না গোল্ডের মধ্যে, কিন্তু এটা কিন্তু অনেকেই আছে।
এটা আছে 300 টাকা,
সাপোজ আমি যদি আমার আম্মুর কথা বলি, সে কিন্তু গোল্ডের টোন পছন্দ করে না, ঠিক আছে?
300 টাকা,
এরকম কিন্তু অনেকেই আছে যে গোল্ডের টোন পছন্দ করে। আমি নিজেও পার্সোনালি যে টোন কিন্তু টোনের বাইরে, যেমন এগুলো পুরো গোল্ড, ঠিক আছে?
300 টাকা।
এই যে তৈয়বা লুক, তারপরে গোল্ডের রেগুলার যে ডিজাইন লুক, সবগুলো পাচ্ছেন
এই যে দেখেন, এগুলো কিন্তু আমি নতুন করে নিয়ে আসছি। দেখেন যে পাথরের কালার, ফিরোজা কালার, রুবি কালার।
পাথরের। এটার প্রাইস কত?
জি 300 টাকা, 300 টাকা।
এটা 300 টাকা।
জি জি জি, 300 টাকা পার পিস, 300 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 300। এই যে এগুলো 300। এই যে এটা হচ্ছে, এটার মধ্যে মনে হয় একটা ইয়া রোডিয়াম করা দেখেছিলাম এই টাইপের, এই যে কাছাকাছি আর কি।
হ্যাঁ জি,
প্রাইস পড়বে 300।
300 টাকা।
অনেক অনেক ডিজাইন আছে, 300।
জি
এই যে অনলি 300। এবার এই রিংটা কি রিং?
300। এইটাও খুব সুন্দর, এটাও 300 টাকা।
একটু যারা ডিফারেন্ট পড়তে চান এটা নিতে পারবেন।
একদম ডিফারেন্ট, এটা কিন্তু একদম রিয়েল, রিয়েল স্টোন।
রিয়েল স্টোন, এবং স্টোনটা শেপটা খুব মানে ইউনিক শেপ, কালার আছে এটার মধ্যে আবার স্টোনের,
জি জি, কালারগুলি আছে। হ্যাঁ, আপনি পড়বেন এটা তো কেউ ভাববেই না যে ইমিটেশন, বলছে হয়তো কোথাও থেকে স্টোনটা নিয়ে আসছে, গোল্ড দিয়ে বাদিয়েছে, এরকমই হবে আর কি।
খুব প্রিমিয়াম, খুব সুন্দর। এটা প্রাইসও সেম 300 টাকা।
ঠিক আছে, দাম 300 টাকা থাকছে, 300 টাকা থাকছে।
আচ্ছা, 300-তে পেয়ে যাচ্ছেন।
জি,
সো এগুলো কিন্তু সব পাবেন হচ্ছে কাশিস জুয়েলারি এন্ড মানে কসমেটিক্সে, এখানে আসলে এই কালেকশন পাবেন।
এখন একদম শেষের অংশে এটা না দেখায় পারলাম না, কেননা এটা শেষের অংশেই দেখাইলাম। এই যেগুলো,
এই যে এটা তো প্রচুর হিট, ম্যাচিং।
জি ম্যাচিং,
এটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের, ব্রেসলেটের সাথে ম্যাচিং ফিঙ্গারিং পরা।
জি
আমি কিন্তু নিজে খুব মানে খুব ট্রাই করি যে গোল্ডের কিনলে ম্যাচিং ব্রেসলেটের সাথে এই ফিঙ্গারিং কেনার।
1500 টাকা, এগুলো থাকছে 1500 টাকা। এই একটা ডিজাইন
সো এটা কিন্তু দেখা যায় সবসময় পসিবল হয় না, এরকম সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে নিতে পারেন, রেগুলার ইউজ করবেন, রাফ ইউজ করবেন।
1500 টাকা।
1500 টাকা সেট, একদম গোল্ড।
এগুলো কিন্তু গোল্ড, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু দাবি করি 22 ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই 22 ক্যারেট গোল্ড, প্রত্যেকটার সাথে ফিঙ্গারিং আছে।
এই যে দেখুন সুন্দর, প্রাইস 1500।
1500 টাকা। শুধু এই চিকনটা আছে 1000 টাকা।
আচ্ছা, শুধু চিকনটা 1000 টাকা।
জি জি।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে
আর ভালো লাগারই কথা, যদি আপনার গোল্ডের জিনিস আপনি 300-400 টাকা পেয়ে যান, ভালো লাগার তো কথাই।
আর এখন যে দাম গোল্ডের, ঠিক আছে, একদম গোল্ড লুক পেয়ে যাবেন, মিস করা যাবে না, করাই যাবে না
আর এটা কিন্তু আসলে কোনো রকমই মিস করা যাবে না, মিস করাই যাবে না। আরে 400 টাকা 300 টাকার বিষয়ে একটা ফিঙ্গার রিং নেন, আপনি আঙ্গুলে পরবেন, আপনার বোন আপনার থেকে কেড়ে নিয়ে যাবে, আপনার খালামুনি আপনার থেকে কেড়ে নিয়ে যাবে।
এরকম।
আমি গ্যারান্টি দিয়ে বললাম, কেন জানেন? আমি শুধু একটা এই ফিঙ্গারিং একটা পরেছিলাম, আপনাদের একটা বলি, এই যে এরকম একটা ফিঙ্গারিং পরেছিলাম, সরি এই যে এটা পরেছিলাম, আমার এই মার্কেটেরই আমার এক ভাই আমাদের খুলে নিয়ে গেছে। যখন শুনছে এটা ইমিটেশন, ফার্স্টে ভাবছে গোল্ড, তখন সে আমার থেকে খুলে নিয়ে গেছে।
গোল্ড
যাক আলহামদুলিল্লাহ, ওটা কোনো বিষয় না, নিতেই পারে, গোল্ড তো আর নিচ্ছে না, মানে ইমিটেশনে নিচ্ছে, ভাবছে তো গোল্ড।
ওকে, ইমিটেশন নিচ্ছে গোল্ড। সো নিতে হলে চলে আসতে হবে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার 58। আর এই নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।